নিমফুলের মধুর আজকের আপডেটে দেখা যায় পর্ণা তো বারবার করে সৃজনকে এই কথাটাই বলতে থাকে যে সৃজন, আমি আজকে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি তো কোনো অন্যায় করিনি, অন্যায় করেছে ওই অভিমন্যু, তার শাস্তি আমি কেন পাবো, এত সুন্দর চাকরিটা আমি কোনোভাবেই ছাড়তে পারবো না। আর তখনই সৃজন বলে, আপনি হয়তো ঠিকই বলেছেন পর্ণা, ঠিক আছে আপনি যান, কোনো রকমের কোনো সমস্যা হলে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। এর পরের দিন সকালবেলায় রেডি হয়ে পর্ণা বেরিয়ে পড়েছে, সাথে সৃজনও গেছে। আর অন্যদিকে অভিমন্যু ভাবে আজ পর্ণা আসবে কিনা। এর মধ্যেই দেখা যায় পর্ণা চলে এসেছে। আর তখনই সবার সামনে পর্ণার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে ক্যাপ্টেন ওরফে অভিমন্যু, যা দেখার পর সবাই চমকে যায়। এরপর পর্ণাকে বলে, আমায় প্লিজ ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার সাথে এরকম ব্যবহার করব না। পর্ণা তখন বলে, ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। এরপরেই পর্ণা বাইরে এসে সৃজনকে বলে, জানেন তো সৃজন, ক্যাপ্টেন নিজে আমার কাছে ক্ষমা চেয়েছে। আর এটা শোনার পর সৃজনও অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, সত্যি পর্ণা, আপনার দম আছে, আপনি ওরকম একজন বড় মানুষকে দিয়ে ক্ষমা চাইয়ে তবেই ছাড়লেন।